আসসালামু আলাইকুম।
सलमान भाई नहीं दिखाई दे रहे।
আল্লাহর অশেষ রহমতে আপনারা কেমন আছেন?
मैंने अपनी क्लास में देखा था, वो जा चुके थे।
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটাও ভালো আছে আল্লাহর অশেষ রহমতে।
नौमान भाई हाथ तो धो लीजिए।
আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। সেটা হলো,
हाँ? ये तो लॉक हो गया।
আপনারা কয়জন এই আমলের সম্পর্কে জানেন আমি জানি না। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেক দিন পড়ি, তাই আপনাদের জানানোর প্রয়োজন মনে করলাম। যদি ভালো লাগে পড়বেন, ভালো না লাগলে সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমি পড়ি, তাই আপনাদের জানানোর প্রয়োজন মনে করলাম। 33 আয়াত,
ये है बबलू के सुपरसोनिक
33 আয়াত নামে একটি ফজিলতময় আমল আছে, সেটা কি আপনারা করেন?
चौकीदार अंकल, अस्सलाम वालेकुम वरहमतुल्लाहि वबरकातुहू।
আল্লাহ রহমতে আমি করি। যদি আপনাদের ভালো লাগে, সময় থাকে করবেন ইনশাল্লাহ।
मैंने देखा है कि आप चौकीदार अंकल को सलाम नहीं करते।
এই 33 আয়াত যারা পড়বে তাদের বাসায় কখনো রুজি রোজগারের অভাব হবে না, বরকত হবে ইনশাল্লাহ।
आपने क्या रोजाना काफी है। वैसे मैं देखता हूँ कि आप रोजाना ही चौकीदार अंकल को सलाम करते हैं, आते हुए भी और जाते हुए भी। सलाम करना हमारे प्यारे आका सल्लल्लाहु अलैहि वसल्लम की बहुत प्यारी सुन्नत है।
আল্লাহর রহমতে তার বাসায় কোনো দিন চোর ডাকাত আসবে না, সে যদি রাত্রে এই 33 আয়াত পড়ে ঘুমায়।
एक हदीस में मफहूम है, अल्लाह के नबी से पूछा, या रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, इस्लाम की कौन सी आदत बेहतर है?
এবং আমাদের আশেপাশে অনেক হিংসুক আছে, জুলুম অত্যাচারী আছে এবং গীবতকারী আছে, তাদের জুলুম থেকে আমরা বেঁচে যাব ইনশাল্লাহ এই আমলটা করলে।
अल्लाह के नबी ने फरमाया, खाना खिलाना और सलाम करना, चाहे वो उसको पहचानता हो या ना पहचानता हो। हट जाओ, सुपर इसके बाद बबलू भाई आ रहे हैं।
এবং আল্লাহর রহমতে যদি কোনো জাদুটোনা আমাদের করে থাকে কেউ, আল্লাহর রহমতে সেটা কাজ করবে না।
एक तो ये बबलू भाई ना, बस क्या कहें। ये है बबलू भाई जो इस वक्त कॉरिडोर में स्केटिंग कर रहे हैं।
জিন ভূত সব কিছুর হাত থেকে বাঁচা যাবে আল্লাহর রহমতে এই 33 আয়াত পাঠ করলে।
यहाँ नहीं पढ़ाई गई, स्कूल में इजाजत नहीं है। बबलू भाई मुझे नसीहत करते हुए कह रहे हैं कि स्कूल में ब्लॉग बनाने की इजाजत नहीं है, लेकिन क्या स्कूल में स्केटिंग की इजाजत है?
এবং সে খুব মানুষের কাছে শ্রদ্ধাশীল হবে, মনোযোগ সহকারে তাকে সবাই সম্মান করবে, শ্রদ্ধা করবে ইনশাআল্লাহ।
बबलू भाई स्केटिंग करते हुए दरवाजे से टकरा गए हैं।
আল্লাহর রহমতে তার মান সম্মান অনেকটাই বৃদ্ধি পাবে।
बबलू भाई, आपको चोट लगी है, दूसरे बच्चों को भी लग सकती थी। इस तरह के शूज स्कूल में नहीं लाना चाहिए।
আল্লাহর রহমতে মান সম্মান অনেক বৃদ্ধি পাবে এই আমলটা যে ব্যক্তি করবে।
जी, आइंदा नहीं करूंगा।
আপনারা যদি মনোযোগ সহকারে ফজরের নামাজ আদায় করে এবং মাগরিবের নামাজ আদায় করে এই আমলটা করেন, তাহলে এই যেইগুলা ফজিলত আমি বললাম সবই আপনাদের নসিবে হবে ইনশাআল্লাহ।
वॉशरूम जाना है, मुझे भी जाना है।
আল্লাহর রহমতে আল্লাহ পাক যদি কবুল করেন।
अऊज़ु बिका मिनल
আপনারা যেই দোয়া যে আমল করবেন অর্থসহ, অর্থটা ভালো করে জেনে নেবেন, জেনে জেনে করবেন ইনশাআল্লাহ।
जब दो मुसलमान आपस में मुलाकात करते वक्त मुसाफा करते हैं तो उनके जुदा होने से पहले उनको माफ़ कर दिया जाता है।
আল্লাহর রহমতে সেটা আল্লাহ পাকের কাছে কবুল হবে। 33 আয়াত নামের যেই ফজিলতময় আমলটা আছে সেটাতে কি কি আছে আপনারা জানেন?
ये सुना मुझसे गलतफहमी है, मुझे फरमान भाई और नौमान भाई से माफी मांगनी चाहिए।
আল্লাহর রহমতে সূরা বাকারার প্রথম 5টি আয়াত আছে এবং সূরা বাকারার 255 থেকে 257 পর্যন্ত 3টি আয়াত আছে এবং সূরা সাফফাতের
फरमान भाई क्लास में भी नहीं है, शायद ही आ चुके होंगे।
সূরা তওবার শেষ 2 আয়াত আছে, সূরা সাফফাতের প্রথম 11 আয়াত আছে এবং সূরা আর রহমানের 33 থেকে 35 পর্যন্ত 3টি আয়াত আছে এবং সূরা হাশরের শেষ 4 আয়াত আছে এবং সূরা জিনের প্রথম 4টি আয়াত আছে।
भाई नहीं दिखाई दे रहे। मैंने उनकी क्लास में देखा था, खाली थी, वो जा चुके थे। दिखाई नहीं दे रहे। हो सकता है वो अपने बाबा के साथ घर चले गए हों।
আল্লাহর রহমতে চিন্তা করেন তাহলে কত ফজিলতময় আয়াতগুলো নাম আমি বললাম। এগুলা যদি আমরা প্রত্যেক দিন ফজর ও মাগরিবে আদায় করি, পড়ি, পাঠ করি, তাহলে তো সব ধরনের বিপদ থেকে ইনশাআল্লাহ আমরা মুক্তি পাব।
बता सकते हैं कि सलमान के दस्तरखान पर कौन से 5 राइट्स हैं? आवाज़ देना।
চেষ্টা করবেন রাত্রে ঘুমানোর আগে এই 33 আয়াত পড়ে ঘুমাতে, তাহলে আপনার সম্পদ, মাল চোর ডাকাতের হাত থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে।
माशाअल्लाह।
আমি পড়ি, আমি পাঠ করি, আল্লাহর রহমতে আমি অনেক শান্তিতে আছি। চোর ডাকাত এবং ঝিন পড়ি, জাদুটোনা এগুলোর থেকে আমি বেঁচে আছি আল্লাহর রহমতে। আমার সংসারে যাই আয় রোজগার আছে আলহামদুলিল্লাহ, বরকত আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি সুখে আছি, শান্তিতে আছি। এবং আমার গীবতকারীরা, আমাকে হিংসা যারা করে তাদের কাছ থেকে আমি বেঁচে আছি আলহামদুলিল্লাহ। আপনারা বেঁচে থাকবেন যদি এটা মেনে আপনারা করেন। আল্লাহর অশেষ রহমতে চেষ্টা করবেন বাচ্চাদের শরীরে এই 33 আয়াত পড়ে ফু দিয়ে দিবেন, তাহলে ওরা জিন ভূত থেকে, জাদুটোনা থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। আশা করি আমার কথাগুলো যদি ভালো লাগে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। যদি ভালো লাগে কমেন্ট করবেন, যদি পচা লাগে সেটাও কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি আর এগুলা বলবো না। যে কথাগুলো ভালো লাগে সেটা ভালো বলবেন, যেটা ভালো লাগে না সেটা ভালো লাগে না, সেটা ভালো না বলবেন। আমাকেও আপনারা অনেক আমল, দোয়া, সূরা এগুলা শিখাবেন ইনশাআল্লাহ। আশা করি আমি চেষ্টা করি আপনাদের, আমার যারা যারা বন্ধু আছেন এবং আমার ভিডিওটা যারা সব সময় ফলো করেন, ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে তারা আমি যে আমলগুলা করি সে আমলগুলা আপনারাও করতে পারবেন যদি আপনাদের ইচ্ছা থাকে।
वालेकुम अस्सलाम। नहीं, सलमान भाई और नुमान भाई दोनों नजर नहीं आए।
ইচ্ছা না থাকলে তার কিছু করার নাই, আল্লাহ ভরসা। দেখেন আমার মেয়েটা আমার সাথে কি দুষ্টামি করছে। আম্মা বলো আঙ্কেলদের,
বাঁচতে পারি না।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বলো আমার প্রিয়, বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার প্রিয়
আমার প্রিয়
আন্টি আঙ্কেলরা,
আন্টি আঙ্কেলা,
তোমরা যদি আমাকে ভালোবাসো
তুমি আমাকে ভালোবাসো তাহলে
তাহলে আমার চ্যানেলটা
আমার
Khadija of all
Khadija উপর
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
আমার ফেসবুকে যারা বন্ধুরা আছো
আমার পিছনে বন্ধুরা আসো, আমার পিছি ফলো করো এবং
আমার পেজটি ফলো করো এবং লাইক দিও, কমেন্টস করো, শেয়ার করো।
লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো।
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে
আমাকে তোমরা
আমার তোমার ভালোবাসো।
ভালোবেসো। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের ভালোবাসি।
তোমাকে ভালোবাসি। ওইসে
আল্লাহর রহমতে এই 33 আয়াত আপনারা সবসময় পড়বেন ইনশাআল্লাহ। আশা করি যাদের সময় আছে, অনেকের হয়তো ইচ্ছা আছে, সময়টা নেই, সময় যদি বের করতে পারেন যে কোনো সময় পড়বেন আল্লাহর রহমতে। এটা হলো ফজিলতের আমল, এটা করলে ভালো হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আপনি আল্লাহর হেফাজতে চলে যাবেন। আমি এই আমলগুলো করি, তাই আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি পছন্দ হয় করবেন, পছন্দ না হলে তো আমার আর কিছু করার নাই। আমি ভাবছি যে সবাইকে আমি যা করি তাই জানাবো, যদি ভালো লাগে করবে, না ভালো লাগলে কি আর বলবো বলেন। সব কিছুতে আমি আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।